আবারও স্বাগতম Shabnom's Kitchen and Vlog-এ। এই প্রচণ্ড গরমে আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস। এখনও অনেক জায়গায় কাঁচা আম পাওয়া যাচ্ছে। আশিনা যে আমগুলো আসছে, তারপর 12 মাসি আমগুলো রয়েছে, সেই আমগুলো দিয়ে আপনি অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। আমার ছাদ বাগান থেকে এই আমটি সহ কয়েকটি আম কালেক্ট করেছি। আমার বেশ কয়েকটি গাছ রয়েছে, সেখান থেকে এই আম্রপালি আম নিয়েছি আমি। এই আমগুলোকে কুচি করে নিয়েছি। এখন আমি আমগুলো ব্লেন্ডারে দিব আর ব্লেন্ড করে নিব। এবার ব্লেন্ডারে এই আমগুলো প্রথমে দিচ্ছি। কুচি করে নিলে ব্লেন্ড করতে অনেক সুবিধা হয়। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, বিট লবণ, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা, চিনি, স্বাদ মতো চিনি দিচ্ছি। অনেকে বেশি খেলে বেশি আর কম খেলে কম চিনি ইউজ করতে পারেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নেব। যেহেতু আমটা একটু পাকা পাকা হয়ে গেছে, এখন আপনি পাকা আমেরও জুস করতে পারেন। তো সেক্ষেত্রে আমি কাঁচা আমের কালার আনার জন্য একটু ফুড কালার অ্যাড করেছি। তো এবার ব্লেন্ড করে নেওয়ার পরে জুসটা সার্ভ করছি। এই জুসের মধ্যে আপনারা চাইলে আমার মতো বরফ কুচি দিয়ে দিতে পারেন। আমি ঠান্ডা পানির সাথে এই আমটাকে ব্লেন্ড করে নিয়েছি আর এখন দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি আর আমার ইচ্ছা মতো একটু পরিবেশন করছি। খেতে অনেক মজা হয়েছিল, ভীষণ ভীষণ মজার। আর যেহেতু এই প্রচণ্ড গরমে তৈরি করেছি, তাই অনেক অনেক বেশি ভালো লেগেছিল। এবার আমি এতে সৌন্দর্যের জন্য একটু পুদিনা পাতা অ্যাড করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ভালো হয়েছে দেখতে। বরফের টুকরো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বরফ কুচিও অ্যাড করতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করছি সবারই ভালো লেগেছে।